তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECM WF model এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে 18 19 তারিখ, যেটা কিন্তু আমাদের আলিপুর ইতিমধ্যেই বলছে। তো আমরা দেখব কি পরিস্থিতি থাকছে। তো দেখা যাচ্ছে 18 তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং বাংলাদেশের ওপর এবং তার সাথে ত্রিপুরার ওপর কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। 17 তারিখের দিকে কিন্তু বাংলাদেশের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু মহেশখালীর দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং আজ কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা বেশি থাকছে না। আজ কিন্তু থাকছে শুধুমাত্র মহেশখালী, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে দু এক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে ক্রমশ আগামীকালও থাকছে 17 তারিখের দিকে বৃষ্টি, যেটা কিন্তু বাংলাদেশের ওপর থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর যদি থাকে তাহলে কিন্তু সুন্দরবনের দিকে থাকতে পারে দু এক জায়গায় বৃষ্টি। এবং 18 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি থাকছে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু এবার কমেছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু 18 তারিখের দিকে রয়েছে। এবং 19 তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা, যেমন এপাশে কলকাতা এবং তার সাথে কিন্তু হুগলি, উত্তর 24 পরগনা এবং পশ্চিম বর্ধমান এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে, হাওড়ার দিকে দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 19 তারিখের দিকে থাকছে। এবং 19 তারিখ কিন্তু সারাদিন জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি বিভিন্ন সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। 20 তারিখের দিকেও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু মেদিনীপুর এবং কলকাতা এবং হাওড়া এবং দক্ষিণ 24 পরগনার উপর থাকছে। এবং তারপরে কিন্তু 21 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা একদমই কমে যাচ্ছে। 22 তারিখের দিকে তেমন কোনো বৃষ্টি নেই, 23 তারিখের দিকেও কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, তবে বাংলাদেশের দিকে দু এক জায়গায় থাকছে বৃষ্টি। এবং 24 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকছে এবং 25 তারিখের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় থাকছে। এবং 18 19 তারিখ আমাদের উত্তরবঙ্গে কি পরিস্থিতি থাকছে সেটা আমরা দেখব। 18 ও 19 তারিখ কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু দার্জিলিংয়ের ওপর হালকা বৃষ্টি রয়েছে এবং 19 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিংয়ের ওপরে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে। এপাশে কিন্তু আর তেমন কোনো জায়গা আমরা দেখতে পাচ্ছি না যে বৃষ্টিপাত রয়েছে যেসব জায়গাগুলিতে। তবে আমাদের মৌসম ভবন কিন্তু আমাদের আলিপুর কিন্তু বলছে 3 জায়গায় বৃষ্টি হতে পারে, জলপাইগুড়ি এবং তার সাথে দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর। দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে। তবে জলপাইগুড়ির ওপর কিন্তু তেমন কিছু আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, তবে আপডেটের পরিবর্তন আসতে পারে। আমাদের দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে এবং 25 তারিখের পর থেকে কিন্তু আবারও বৃষ্টি বাড়তে পারে আমাদের দক্ষিণবঙ্গে, কারণ নতুন করে একটি ঘূর্ণিঝড় যেটা বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে এবং তার জেরে কিন্তু বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে ঘটছে, যেটা কিন্তু 25 তারিখের পর থেকে একটু বাড়বে, 27 তারিখের দিকে আরও বাড়বে এবং 28 তারিখের দিকে কিন্তু আর একটু বাড়বে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 29 তারিখের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর থাকবে। এবং 30 তারিখের পর থেকে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তো যেটা আমরা পাচ্ছি এইটা কিন্তু আমরা বজ্রবৃষ্টি মোডে দেখতে পাচ্ছি। এবং বর্তমানে যে ঘূর্ণিঝড়টির কি পরিস্থিতি রয়েছে সেটা আমরা দেখব, কারণ শক্তি কিন্তু ইতিমধ্যে হারিয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় 110 কিলোমিটার বেগে কিন্তু প্রতি ঘন্টায় এই ঘূর্ণিঝড়ের বায়ুর ঝাপটা ছিল। আজ কিন্তু কমে এসছে ঘূর্ণিঝড়ের, যেটা কিন্তু শক্তি কিন্তু কিছুটা হারিয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে মোটামুটি 90 থেকে 95 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু এখন দেখা যাচ্ছে। তবে এটাও কিন্তু আরেকটু কমে আসবে, প্রায় 90-91 কিলোমিটার প্রতি ঘন্টায়, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রায় যেখানে স্থলভাগে প্রবেশ করার আগে কিন্তু দেখা যাচ্ছে এটি কিন্তু স্থলভাগে কিছুটা ধাক্কা খেয়ে শক্তি হারিয়ে কিন্তু 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু চলে আসছে। এবং ক্রমশ কিন্তু এভাবেই যদি শক্তি হারাতে থাকে তাহলে কিন্তু এটি একটি অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, অথবা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে, অথবা শক্তি বাড়াতেও পারে, দিক পরিবর্তন করতে পারে। তবে দিক পরিবর্তন করার চান্স কিন্তু খুবই কম, তবে শক্তি কিন্তু বাড়াতে পারে, শক্তি বাড়ানোর একটা সম্ভাবনা কিন্তু থাকছে। কারণ এখন কিন্তু একটু এই সময়টা কিন্তু ঘূর্ণিঝড়ের সময়, এবং এরপরে কিন্তু আবারও শীতকাল চলে যাওয়ার পর যখন আবারও গরমকালের দিকটা আসবে তখন কিন্তু আবার ঘূর্ণিঝড়ের জন্য একদম অনুকূল পরিবেশ থাকে, যার জন্য কিন্তু এই সময়গুলিতেই ঘূর্ণিঝড় লক্ষ্য করা যায়। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু 28 তারিখের দিকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু স্থলভাগের ওপর ক্রমশ শক্তি হারিয়ে ফেলছে এবং সুস্পষ্ট নিম্নচাপে কিন্তু পরিণত হচ্ছে, এবং এর ফলে কিন্তু বৃষ্টিপাত থাকছে বিভিন্ন জায়গাতেই। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি শক্তি কিন্তু ক্রমশ হারিয়েছে এবং একই জায়গা থেকেই কিন্তু গতকাল আমরা যে জায়গা দেখিয়েছিলাম সেই জায়গা থেকেই কিন্তু প্রবেশ করছে। এপাশে নেলোর এবং এপাশে কিন্তু বিজয়বাড়া, এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখি, কতটা বৃষ্টির প্রভাব বেড়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু মোটামুটি এর ফলে প্রায় 25 তারিখ থেকে পরের 4 দিন যদি আমরা দেখি, 25-26 তারিখ থেকে পরের 4 দিন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দীঘা, কন্টাই এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়লেও কিছু জায়গা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, কারণ ম্যাক্সিমাম জায়গা থেকেই কমেছে। কারণ আমরা কিন্তু গতকাল ম্যাক্সিমাম জায়গাতে 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু দেখেছিলাম, এবার সেটা কিন্তু কমে এসছে প্রায় কিন্তু 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টিতে। এবং কিছু কিছু জায়গায় দু এক জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়েছে, যেটা কিন্তু প্রায় 120 থেকে 30 মিলিমিটার গিয়ে পৌঁছেছে কোনো কোনো জায়গায়। এবং বিশেষ করে কিন্তু নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দীঘা, কন্টাই এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। উড়িষ্যার দিকে বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু প্রায় 160 থেকে 150 মিলিমিটার বৃষ্টি। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়তে পারে। এবং বাংলাদেশের দিকেও কিন্তু কলাপাড়া, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি বায়ুর ঝাপটার প্রভাব কিন্তু এবার আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জায়গায় বেড়েছে, যেটা কিন্তু আমরা দেখাবো। তো যেটা আমরা গতকাল দেখেছিলাম বায়ুর ঝাপটার প্রভাব কিন্তু কিছু জায়গায় কিন্তু 30 থেকে 32 কিলোমিটার প্রতি ঘন্টা ছিল, আজ কিন্তু সেটা কিন্তু বেড়েছে। দীঘা এবং কন্টাই এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে দীঘা, কন্টাই, মন্দারমণি এবং আশেপাশে যেসব জায়গাগুলি সেই সব জায়গাগুলিতে, এবং এপাশে কিন্তু গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এবং নামখানা এইসব দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এই দিকটাতে এসে কিন্তু থেমে যাচ্ছিল, তেমন কোনো প্রভাব কিন্তু একদম উপকূলে ছিল না। তবে এবার কিন্তু সরাসরি উপকূলের ওপর প্রভাব পড়ছে, যেটা কিন্তু দীঘা, কন্টাই, মন্দারমণিতে পড়ছে 27 ও 28 তারিখের দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 27 তারিখের দিকে বায়ুর ঝাপটা থাকছে প্রায় 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 28 তারিখের দিকেও কিন্তু 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে এই বায়ুর ঝাপটার পরিমাণ কমে যাবে এবং আস্তে আস্তে কিন্তু স্বাভাবিক পরিবেশ আবহাওয়া তৈরি হবে এবং আর কিন্তু তেমন কোনো আপডেট আমরা এই মুহূর্তে পাচ্ছি না। এরপরে যদি কোনো আপডেট আসে, ঘূর্ণিঝড় শক্তি বাড়ায় বা হারায়, তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।